প্রিয় দর্শক নমস্কার, আদাব।
Sunirmal সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। যারা Scouting এর সাথে জড়িত, বিশেষ করে রোভার Scouts এবং অ্যাডাল্ট লিডার হিসেবে যারা কাজ করছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় এবং একটি আকর্ষণীয় একটি চিঠি বা নিয়ে আমি কথা বলবো আজকে। সেটি হলো বাংলাদেশের Scouts জাতীয় সদর দপ্তর থেকে বাইশে সেপ্টেম্বর তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সেটি হলো দুই হাজার তেইশ সালের স্কাউট এ্যাওয়ার্ড সুপারিশ ফর্ম প্রেরণ প্রসঙ্গে। অর্থাৎ যারা কিনা স্কাউট এ্যাওয়ার্ড পেতে চান তাদের জন্য সুপারিশ করে ফর্মটি পাঠানোর জন্য বলা হয়েছে। তো চিঠিতে যা আছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বলা হলো, বাংলাদেশ Scouts আন্দোলনের উন্নয়ন ও সম্প্রসারণেও অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ দেশের কৃতি Scouts বৃন্দকে দুই হাজার তেইশ সালের এ্যাওয়ার্ড মঞ্জুরির জন্য গঠন ও নিয়ম তফসিল এক এর ধারা ছিয়াশি অনুযায়ী প্রয়োজনীয় শর্ত পূরণ সাপেক্ষে সুপারিশ আহ্বান করা যাচ্ছে। এ্যাওয়ার্ড ফর্ম পূরণে একই সাথে সংযুক্ত প্রয়োজনীয় নির্দেশিকা অনুসরণ করতে হবে। যোগ্যতা সম্পন্ন কোনো স্কাউটার এবং রোভার স্কাউট যেন এ্যাওয়ার্ড প্রস্তাব থেকে বাদ না যায় সে বিষয়ে সংশ্লিষ্ট সকলকে বিশেষ উদ্যোগ গ্রহণ করতে হবে। এ্যাওয়ার্ড আবেদন ফর্মের সাথে নিম্নোক্ত ছকে আবেদন সমূহের সার সংক্ষেপ প্রেরণ করতে হবে। অর্থাৎ যে আবেদনগুলো যাবে সেখানে তো অনেক বিষয় থাকবে আবেদন ফর্মে, তার মধ্যে থেকে এই ছক অনুযায়ী সারসংক্ষেপ প্রেরণ করতে হবে। তো এখানে কি বলা হয়েছে, যেমন সারসংক্ষেপে থাকবে নাম বাংলা ইংরেজিতে, বর্তমান ঠিকানা ও স্কাউট পদমর্যাদা, এরপর হচ্ছে বর্তমানে কর্মরত প্রতিষ্ঠানের নাম ও পদমর্যাদা, মোবাইল নম্বর ও ইমেল আইডি, জন্ম তারিখ ও বয়স, অ্যাডাল্ট লিডার অথবা রোভার স্কাউট হিসেবে স্কাউট আন্দোলনের সাথে যোগদানের তারিখ ও সম্পৃক্ততার মোট কার্যকাল, বর্তমান স্কাউট পদে ও মর্যাদায় যোগদানের তারিখ, পূর্বে প্রাপ্ত এ্যাওয়ার্ড সমূহের বিবরণ, অর্থাৎ যদি কোনো এ্যাওয়ার্ড পেয়ে থাকে পূর্বে, সংক্ষিপ্ত সাইটেশন, পরিমাপযোগ্য ও সুনির্দিষ্ট মন্তব্য। এছাড়া এটি জেলা ও উপজেলা থেকে প্রাপ্ত অসম্পূর্ণ এবং যোগ্যতা পূরণ করেনি এমন এ্যাওয়ার্ড আবেদনসমূহ বাতিল পূর্বক সুপারিশযোগ্য আবেদনসমূহের সারসংক্ষেপ আগামী চোদ্দই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে জাতীয় সদর দপ্তরে প্রেরণের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ অসম্পূর্ণ আবেদন সেটা বাদ যাবে, শুধু যেগুলো আসলে যোগ্যতা সম্পন্ন সেগুলো পাঠানোর জন্য বলা হয়েছে। এবং নির্বাহী পরিচালক অতিরিক্ত দায়িত্বে বাংলাদেশের Scouts ওনার স্বাক্ষরে উনুচিং স্বাক্ষরে এটি এই দেওয়া হয়েছে এবং এ্যাওয়ার্ড ফর্ম পূরণের প্রয়োজন নির্দেশিকা দেওয়া হয়েছে এবং এ্যাওয়ার্ড সুপারিশ ফর্ম দেওয়া হয়েছে। আর এটি কিন্তু সকল যে স্কাউট সাথে সম্পৃক্ত সকলকে প্রদান করা হয়েছে, বিশেষ করে বাংলাদেশ জেলা স্কাউট পর্যন্ত সম্পাদককে দেওয়া হয়েছে। তো এই নোটিশটি কিন্তু আপনারা ওয়েবসাইটে পাবেন না, তো ফলে আপনারা এই নোটিশটি দেখে আপনারা জেলা কার্যালয়ে বা উপজেলা Scouts যারা সম্পাদক ওনাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমি এই যে এ্যাওয়ার্ড ফর্ম পূরণ নির্দেশিকা সেটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি।
বলা হয়েছে এক নম্বরে, এ্যাওয়ার্ড প্রাপ্তির সময় গণনায় সর্বশেষ এ্যাওয়ার্ড প্রাপ্তির বছর থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ পর্যন্ত মোট সময় গণনা করতে হবে। নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর আগে যদি কোনো এ্যাওয়ার্ড পেয়ে থাকে সেই থেকে দু হাজার একত্রিশ সেই থেকে দু হাজার তেইশের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ধরতে হবে আপনার এর মধ্যে যে কার্যক্রম সেগুলোর উপর আপনাকে ফর্ম পূরণ করতে হবে। এরপরে দুই, বাংলাদেশ Scouts এর ওয়েবসাইটে সংরক্ষিত প্রচলিত এ্যাওয়ার্ড ফর্মের হার্ড কপি ফর্ম পূরণ করতে হবে। এটি আমি আপনাদেরকে দেখা দিয়ে দেব কিভাবে আপনারা সেই ফর্মটি পাবেন, মানে অর্থাৎ সেই ফর্মটি প্রিন্ট করে সেটি পূরণ করতে হবে অথবা পূরণ করে প্রিন্ট করে সেটি পাঠাতে হবে। তিন, ইতোপূর্বে প্রাপ্ত এ্যাওয়ার্ড যেন পুনরায় একই স্কাউটের জন্য সুপারিশ করা না হয় সে বিষয়ে সতর্ক থাকা এবং প্রয়োজনীয় বিষয়টি পুনঃপুন যাচাই করে নিশ্চিত করতে হবে, অর্থাৎ একজনে যেন বারবার না পায় বা একই অ্যাওয়ার্ডের জন্য প্রস্তাব না পাঠানো হয়। চার, যাদের অ্যাডাল্ট লিডার হিসেবে সার্ভিসের সময়কাল দশ বছরের বেশি তাদের ক্ষেত্রে ন্যাশনাল সার্টিফিকেটের পরিবর্তে মেডেল অফ মেরিট এ্যাওয়ার্ড প্রদানের সুপারিশ করা যেতে পারে, স্পষ্ট কথা। পাঁচ, নিবেদিত প্রাণ স্কাউটগণ ইউনিট লিডার সহ যেন এ্যাওয়ার্ড প্রাপ্তির ক্ষেত্রে বঞ্চিত না হন সে বিষয়টি অধিক যত্নবান হতে হবে। ছয়, মেডেল অফ মেরিট না পাওয়া কোনো স্কাউটারের জন্য bar to the medal of merit award সুপারিশ বিবেচনা করা যাবে না, অর্থাৎ এইটা পাওয়া এই bar to the medal of merit যদি আবেদন করেন তাকে অবশ্যই আগে এই মেডেল অফ মেরিট পেয়ে থাকতে হবে, তা এছাড়া কিন্তু আবেদন করা যাবে না। এরপরে দীর্ঘ সময় Scouting এর সার্ভিস প্রদান সহ অন্যান্য যোগ্যতা পূরণকারী কোনো স্কাউটার ধারাবাহিক এ্যাওয়ার্ড প্রাপ্তির আগে বা পরের বছরেই লং সার্ভিস ডেকোরেশন অথবা লং সার্ভিস এ্যাওয়ার্ড পেতে কোনো বাধা নেই, খুব ক্লিয়ার করে বলা হয়েছে। আট নম্বর, এ্যাওয়ার্ড প্রাপ্তির তথ্য এ্যাওয়ার্ড রেজিস্টার ও বার্ষিক প্রতিবেদনের সাথে পুঙ্খানুপুঙ্খানুভাবে অধিকতর যাচাই বাছাই করে পূরণ করতে হবে। নয়, দুই হাজার তেইশ সালে এ্যাওয়ার্ড আবেদনের জন্য মাঠ পর্যায়ে প্রদত্ত চিঠিতে অ্যাওয়ার্ডের যোগ্যতার প্রযোজ্য প্রমাণক হিসেবে সনদ, ছবি, গ্রুপ ছবি হলে নির্দিষ্ট আবেদনকারীকে গোলাকার বৃত্ত দিয়ে চিহ্নিত করতে হবে ও অন্যান্য ডকুমেন্টস যেমন চিঠিপত্র, সর্বশেষ প্রাপ্ত অ্যাওয়ার্ডের কপি, ভিডিও, প্রত্যয়নপত্র ইত্যাদি সংযুক্ত করতে হবে। দশ, এ্যাওয়ার্ড সুপারিশ ফর্ম পূরণ বা সাইটেশন লেখা ও প্রাপ্য অ্যাওয়ার্ডের নাম প্রস্তাব করার ক্ষেত্রে অধিকতর দায়িত্বশীল ও সচেতন হতে হবে। এগারো, অ্যাওয়ার্ডের আবেদন সময় উল্লিখিত তথ্য অঞ্চল কর্তৃক মূল্যায়ন করে প্রেরণ এবং আঞ্চলিক পর্যায়ের এ্যাওয়ার্ড প্রস্তাব মূল্যায়ন কমিটির কার্যবিবরণী সংযুক্ত করা আবশ্যক, এর সাথে দিতে হবে। বারো, বাংলাদেশ Scouts এর অঞ্চলসমূহ কর্তৃক নির্ধারিত ছকে তৈরি আবেদনসমূহের সারসংক্ষেপ সুস্পষ্ট ও পরিমাপযোগ্য হতে হবে। উক্ত সারসংক্ষেপে আঞ্চলিক পরিচালক, আঞ্চলিক সম্পাদক ও আঞ্চলিক কমিশনারের স্বাক্ষর সহ জাতীয় সদর দপ্তরে প্রেরণ করতে হবে। অর্থাৎ যে সারসংক্ষেপটি শুরুতেই বলা হয়েছিল সেখানে সুস্পষ্ট পরিমাপযোগ্য, অর্থাৎ একজনকে এ্যাওয়ার্ড সুপারিশ করা হলো, কেন করা হলো, কেন দিতে হবে, এই বিষয়ে ব্যাখ্যা করতে হবে।
বিএসআইডি নিজের প্রোফাইল অর্থাৎ বাংলাদেশ Scouts আইডি এর সকল তথ্য হালনাগাদ পূর্বক স্ক্রিনশটের কপি ফর্মের সাথে সংযুক্ত করে প্রেরণ করতে হবে। খুব সহজ কথা বলে দিয়েছে, এগুলো বিষয় বিবেচনা করে আপনাকে এই ফর্মটি পূরণ করতে হবে বা এই আবেদনগুলো উপরে প্রেরণ করতে হবে। তো এই এর সাথে কি আবেদন ফর্ম রোভার স্কাউটদের জন্য এবং অ্যাডাল্ট লিডারদের জন্য আবেদন ফর্ম আছে। ফর্ম ক হচ্ছে রোভার স্কাউটদের জন্য এবং খ হলো অ্যাডাল্ট লিডারদের জন্য। এই ফর্মে কি থাকবে আমি যদি আপনাদেরকে দেখাই এখানে যে প্রস্তাবিত অ্যাওয়ার্ডের নাম, কি অ্যাওয়ার্ডের জন্য আপনি আবেদন করবেন সেটি, প্রার্থীর নাম বাংলায় থাকবে, ইংরেজি থাকবে, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, বয়স দিতে হবে একত্রিশ বারো দু হাজার তেইশ তারিখে, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর তারিখে তার বয়স কত সেটি, Scouting এর যোগদানের তারিখ, এখানে কিন্তু রোভার স্কাউট হিসেবে, শুধু স্কাউট বা কাপ কাপ এর জন্য না, রোভারে যেদিন জয়েন করে সেদিন। বর্তমান স্কাউট পদমর্যাদা কি, কর্মরত পদমর্যাদা, বর্তমান ঠিকানা, অর্থাৎ যদি কোনো তিনি কোন স্কাউট গ্রুপের সাথে যুক্ত বা কোনো স্কাউট অফিসিয়াল কোন ঠিক আছে নাকি সেটা, তারপরে স্থায়ী ঠিকানা, ইউনিটের নাম, জেলা স্কাউট কোনটি, আঞ্চলিক কোন আঞ্চলিক স্কাউটের অধীনে সেগুলো লিখবে এবং নিজের মোবাইল নম্বর, টেলিফোন। এরপরে রয়েছে রোভার স্কাউট হিসেবে দায়িত্ব পালন সংক্রান্ত তথ্যাবলী। এখানে ইউনিট বা জেলা বা অঞ্চল বা জাতীয় পর্যায়ে Scouting কার্যক্রমে দায়িত্ব পালন, কখন কোন প্রোগ্রামে দায়িত্ব পালন করেছে, কোন ইভেন্টে বা ট্রেনিং নিয়েছে, দল পরিচালনার সহায়তা কি পদমর্যাদা করেছে, কত থেকে কতদিন পর্যন্ত, মোট সময় কত বছর, এগুলো এখানে শখে চারটা দেওয়া আছে। আসলে আপনার যদি অনেকগুলো প্রোগ্রাম ট্রেনিং থাকে তাহলে আপনি এগুলো শখ বাড়িয়ে নিতে পারবেন, এক দুই তিন চারের পরিবর্তে বেশি করতে পারবেন। এরপরে হলো ইউনিট, জেলা, অঞ্চল বা জাতীয় পর্যায়ে নির্বাহী অফিস বা অনির্বাহী পদে দায়িত্ব পালন, সেখানেও একই রকম করে বলা হয়েছে। দায়িত্ব পালনকারী পর্যায়ের নাম কি, পদমর্যাদা কি তখন ছিল, কার্যকাল কত থেকে এবং সর্বমোট। এরপরে পূর্বে প্রাপ্ত অ্যাওয়ার্ডের বিবরণ, সনদের ফটোকপি সংযুক্ত করতে হবে যদি থাকে এ্যাওয়ার্ড, সেক্ষেত্রে অনেকগুলো অ্যাওয়ার্ডের নাম আছে, যেমন national service award, number to the national service award, gallantry award ইত্যাদি, সনদ নম্বর এবং প্রাপ্তির বছর এগুলো লিখতে পারেন। বলা হয়েছে স্কাউট আন্দোলনের সার্বিক উন্নয়ন, সম্প্রসারণ, সেবামূলক কাজ, গ্রুপ বা ইউনিটের দায়িত্ব পালনের সাইটেশন অর্থাৎ সংক্ষিপ্ত বিবরণ, অ্যাওয়ার্ডের প্রযোজ্য প্রামাণিক হিসেবে সনদ, ছবি, গ্রুপের ছবি হলে গ্রুপ ছবি হলে নির্দিষ্ট আবেদনকারী গোলাকার বৃত্ত দিয়ে চিহ্নিত করতে হবে, অর্থাৎ আপনার যদি গ্রুপ ছবি থাকে আপনাকে গোলাকার চিহ্নে মার্ক করে দিবেন ও প্রত্যয়নপত্র সংযুক্ত করতে হবে। সাইটেশন লিখবেন কেবলমাত্র সুপারিশকারী, অর্থাৎ যিনি আপনার ফর্মটিকে সুপারিশ করে পাঠাবেন যে আপনাকে এই পদক দেওয়া উচিত। কোনো প্রার্থী নিজের সাইটেশন নিজে লিখতে পারবেন না, প্রযোজ্য ক্ষেত্রে পৃথক কাগজে সংযুক্ত করা যাবে। তাহলে এখানে সাইটেশন লিখবে এই ফর্মের নিচে আবেদনকারী সুপারিশপ্রাপ্ত পদ।
এরপর হচ্ছে রেকর্ড দৃষ্টে প্রার্থী তার সকল পদে দায়িত্বকালীন সময়ে অত্যন্ত নিষ্ঠা, বিশ্বস্ততা ও দক্ষতার সাথে তার উপরে অর্পিত দায়িত্ব কর্তব্য সম্পাদন করেছেন। তার কাজের স্বীকৃতিস্বরূপ তাকে এই এ্যাওয়ার্ড প্রদানের সুপারিশ করছি। এইভাবে এখানে এই যে কয়জন ব্যক্তি এখানে রয়েছে, যেমন সম্পাদক বা উপজেলা কমিশনার উপজেলা এবং সম্পাদক জেলা, কমিশনার জেলা এবং আঞ্চলিক পরিচালক বা উপপরিচালক এবং সম্পাদক বাংলাদেশের অঞ্চল এবং কমিশনার, কমিশনার অঞ্চল, এই সাতজন ব্যক্তি এই স্বাক্ষরের মাধ্যমে তারা এটা সুপারিশ করবে। এরপরে বলা হয়েছে এ্যাওয়ার্ড প্রাপ্তির আবেদন বা সুপারিশের শর্তাবলী, মানে একটি ধাপ থেকে অন্য ধাপকে অতিক্রম করে অ্যাওয়ার্ডের জন্য আবেদন করা যাবে না। অর্থাৎ অ্যাওয়ার্ডের যে ধারাবাহিকতা রয়েছে কোনটির পর কোনটি, সেটি পাওয়ার জন্য আবেদন করতে হবে, একটি বাদ দিয়ে উপরের জন্য আবেদন করতে পারবেন না। একটি এ্যাওয়ার্ড প্রাপ্তির পর নির্দিষ্ট সময় সমাপ্ত না হলে অন্য অ্যাওয়ার্ডের জন্য আবেদন করা যাবে না। অর্থাৎ একটি এ্যাওয়ার্ড থেকে অন্য একটি প্রাপ্তির জন্য কিছু সময় দেওয়া রয়েছে, সেটি নীতির মধ্যে বলা রয়েছে, আমাদের নীতিমালায় আছে, সেটি আপনাকে মানতে হবে, এক একটার জন্য এক এক রকম। অন্যথায় আবেদন ফর্মটি বাতিল বলে দেবে। অতএব আপনার সাবধানে সেইভাবে আবেদন করুন। আর জাতীয় সদর দপ্তরের জন্য ব্যবহৃত হলো যে যে আপনি যদি অ্যাওয়ার্ডের জন্য চূড়ান্তভাবে মনোনয়ন হন মনোনীত হন তাহলে আপনার জন্য সেই অ্যাওয়ার্ডটি মঞ্জুর করা হলো এবং এ্যাওয়ার্ড নম্বর এবং তারিখ দিয়ে এই প্রধান জাতীয় কমিশনার বাংলাদেশ Scouts উনি এটি স্বাক্ষর করে রাখবেন, অর্থাৎ আপনি এ্যাওয়ার্ড পাবেন। তো প্রিয় দর্শক, এই হলো বিষয় এ্যাওয়ার্ড ফর্মের। তো এটি কিন্তু যে তো প্রিয় দর্শক, এটি গেল রোভারদের জন্য, বয়স্ক নেতা বা অ্যাডাল্ট লিডার তাদের জন্য কিন্তু ফর্ম খ, এবং সেখানেও একই নম্বর ভাবে ক্রমিক নম্বর বিএসআইডি দিবে। ক্রমিক নম্বর অর্থ আপনার অনেকগুলো আবেদন পড়বে, তার মধ্যে অঞ্চলে কতগুলো হলো সেই ক্রমিক দিবে এটা। আর তো একই ছক রয়েছে, একই ধরনের, শুধু এখানে নিচের দিকে একটু পার্থক্য আছে, সেটা হলো অ্যাডাল্ট লিডাররা অনেকগুলো ইয়া পেতে পারে, এ্যাওয়ার্ড পেতে পারে এর আগে, এই জন্য অনেকগুলো নাম দেওয়া হয়েছে, আর সবকিছু কিন্তু একই রয়েছে। তো এই হলো ফর্ম। তো প্রিয় দর্শক, আসলে আপনারা তো এখান থেকে ফর্মটি পাবেন না, আপনারা কোথায় পাবেন ফর্মটি? আমি কিন্তু আগেই বলেছি যেটি উপজেলা, জেলা স্কাউট সম্পাদক বা কমিশনার কাছে আপনি এটি পাবেন। পাশাপাশি আপনারা পাবেন এটি ওয়েবসাইট, বাংলাদেশ Scouts এর ওয়েবসাইটে। আমি যদি আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করি, যে বাংলাদেশ Scouts এর ওয়েবসাইটে আপনারা জানেন Scouts dot gov dot B D. এখানে গেলে আপনারা যে মূল ইন্টারফেসটি থাকবে সেখান থেকে যদি নিচের দিকে দেখেন ফর্ম ও সেবা সমূহ এটি পাবেন, এই সেবা বক্সটি পাবেন। এই সেবা বক্সের মধ্যে সকল ফর্ম একত্রে এটির উপর ক্লিক করবেন। এটি ক্লিক করলে আপনারা অনেক ধরনের ফর্ম লিস্ট পাবেন, অনেকগুলো সফট লিস্ট পাবেন। তার মধ্যে নিচের দিকে দেখেন একত্রিশ নম্বরে রয়েছে জাতীয় সদর দপ্তর এ্যাওয়ার্ড ফর্ম, এই ফর্মটি আপনি ক্লিক করবেন। মাঝখানে একটি কথা বলে যাই যে এখানে আপনার প্রয়োজন অনুযায়ী অনেক ধরনের ফর্ম আছে। আপনি যদি স্কাউটের আন্দোলনের সাথে সম্পৃক্ত হন, যে কোনো আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ফর্ম এখান থেকে পেয়ে বিভিন্ন কিছুর আবেদন করতে পারবেন। যাই হোক, আমাদের এই মুহূর্তে যেটা দরকার এ্যাওয়ার্ড ফর্ম, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এই ফর্মটি আপনাদের এতক্ষণ যে আমি ফর্মটি দেখাচ্ছিলাম এটি কিন্তু আপনাদের এরকম চলে আসবে। তো দেখেন এখানে এই যে ডান দিকে কর্নারের উপরে এই প্রিন্ট অপশন আছে এবং পিডিএফ অপশন, ডাউনলোড। আপনি কম্পিউটারে প্রিন্টও করে নিতে পারেন অথবা ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড ক্লিক করলে আপনার এটি ডাউনলোড হবে এবং ডাউনলোড হলে এই যে দেখেন এই ফর্মটি, ওখানে মজার বিষয় হলো যে এটি এডিটেবল, অর্থাৎ আপনার এখানে এই যেমন প্রস্তাবিত অ্যাওয়ার্ডের নাম আপনি চাইলে এখানে লিখতে পারেন, অর্থাৎ আপনাকে এই ফর্মটি নতুন করে তৈরি করতে হবে না, এরকম নাম যা খুশি আপনি তা লিখতে পারেন। তো ঠিক আছে, এতক্ষণ যেটা বলেছি আর রিপিট করার দরকার নাই, এই ফর্মে যা ছিল সেটাই আছে। তো এটা আপনি লিখে এটি পূরণ করে তারপরে প্রিন্ট করবেন এবং এটি পাঠাবেন। তো প্রিয় দর্শক, যারা Scouting এর সাথে জড়িত, রোভার বা অ্যাডাল্ট লিডার, নিশ্চয়ই আপনারা সকলেই আপনাদের যোগ্যতা অনুযায়ী অ্যাওয়ার্ডের জন্য আবেদন করবেন এবং এই ভিডিওটি আপনারা ছড়িয়ে দিয়ে অন্যান্য স্কাউটসদেরকে এ্যাওয়ার্ড প্রাপ্তিতে সহায়তা করবেন এই প্রত্যাশা করছি। স্কাউট সেবায় Sunirmal Session সর্বদা নিয়োজিত। পরবর্তীতে যে কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এবং Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আপনাদের জন্য এ্যাওয়ার্ড প্রাপ্তির জন্য শুভকামনা করছি।